লেবু রে বাইরে খুব বৃষ্টি হচ্ছে ওয়েদারটা খুব ভালো আছে এই মনোরম ওয়েদারে একটা গান গেয়ে ফেলতো বোরো হ্যাঁ রে লেবু আজকের ওয়েদারটা খুব ভালো আছে একটা গান গেয়ে ফেল বিনা পয়সায় আমার গলাটো দিয়ে একটাও গান ব্রাইবেক নাই পয়সা ফেল তাইলে গান শুনাইছি মানে ফেলো করি মাখো তেল এপুরে সব সময় পয়সা পয়সা করলে হয় ভালো দেখে একটা গান শুনিয়ে দে ব্রাদার গলা তো ঠিক নেই আজ হবেক নাই ফেলো ভাই রে তুই একবার বল দেখ লেবু ঠিক সুসুর করে গান শুনিয়ে দেবে ও লেবু লেবু একটা গান শোনাও লেবু ও লেবু শোনা একটা গান শোনাও লেবু শোনা পেচি যখন রিকোয়েস্ট করলি তখন তো গান হবে কি হবে গাইছি মন দিয়ে শুনবি সবাই ও সাইকেলের দুদিকে চাকা মধ্যে ফাঁকা ও সাইকেলের দুদিকে চাকা মধ্যে ফাঁকা ও সাইকেল চাল তুলে আরে আয় চোর দিকে আয় আমার সাইকেলে আরে আয় চোর দিকে আয় আমার সাইকেলে সাইকেলের দুদিকে চাকা মধ্যে ফাঁকা সাইকেলের দুদিকে চাকা মধ্যে ফাঁকা সাইকেল চালাইতে হবে ঠ্যাং তুলে আইরে আয় চোর দিকে আয় আমার সাইকেলে আইরে আয় চোর দিকে আয় আমার সাইকেলে ক্লাসরুমে আবার কে সাইকেল চালাচ্ছে রে কে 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 ক্লাসরুম সাইকেল চালাচ্ছে স্যার এই ক্লাসরুমে কেউ সাইকেল চালাচ্ছে না না বললেই হলো আমি এইমাত্র কানে শুনতে পেলাম কে যেন শিল দিয়ে সিল নিয়ে বললো আয় রে আয় সোর বিকে আয় আমার সাইকেলে স্যার আপনি ঠিকই শুনেছেন ওই লেপু ব্রাদার গান গাইছিল লেবু আবার তুই গান গাইছিস বেবুকে তোদের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে গান শুনবি মনে রাখিস এটা ক্লাস ঘর এটা জলসা ঘর না গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার গুড মর্নিং স্যার ঘেটু তুই কি বললি গুড মর্নিং স্যার কি বলছিস শুনতে পাচ্ছি না গুড মর্নিং স্যার ঘেটু তুই কি আর সাবু খেয়ে স্কুলে এসেছিস তোর গলায় কি জোর নেই কি বলছিস জোরে বল গুড মর্নিং বাপরে বাপ তুই কি এখানে পড়াশোনা করতে এসেছিস নাকি আতঙ্ক ছড়াতে এসেছিস স্যার আপনি তো বললেন কি বলছিস জোরে বল তাই বলে তুই এত উচ্চ স্বরে চেঁচিয়ে এই ক্লাসরুমটার মধ্যে আতঙ্কের সৃষ্টি করবি সরি স্যার আহ তোমকো তো ধরিয়েই দিলি আর সরি সরি বলতে হবে না এবার চুপচাপ বসে পর এই সবাই মন আজকে তোদের ক্লাসে ইনস্পেক্টর আসবে স্যার কি ট্রাক্টর আসবে বললেন আরে ট্রাক্টর নয় ইনস্পেক্টর ইনস্পেক্টর স্যার ইনস্পেক্টর তো আবার আসবে কেন তোদের পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়াতে ইন্সপেক্টর আসবে তোরা যে পরিবেশ সম্পর্কে কতটা সচেতন সেটা উনি দেখবেন তোরা কিন্তু একটু ভদ্রভাবে থাকিস আমার মান সম্মানটা যেন নষ্ট না হয় স্যার আপনি কিছু চিন্তা করবেন না আমি তো আছি আপনার মান সম্মান রক্ষা করার দায়িত্ব আমার উপর ছেড়ে দিন তোকে নিয়েই তো যত আমার ভয় স্যার কিছু বললেন না তোকে কিছু বলিনি

তো মাই স্টুডেন্ট আজ তোমাদের আমি আমাদের এই পরিবেশ সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য কিছু বলবো জল বায়ু মাটি গাছপালা জীবজন্তু এইগুলো সব হলো আমাদের পরিবেশের উপাদান আমাদের ভালো বেঁচে থাকতে গেলে আমাদের পরিবেশের এই উপাদানগুলোকে রক্ষা করতে হবে আমাদের চারিদিকে নজর রাখতে হবে যে কেউ যেন এই পরিবেশের উপাদানগুলোকে নষ্ট না করে ফেলতে পারে বা দূষণ না করে আমি কি বললাম সবাই বুঝেছো তো হ্যাঁ স্যার সব একদম ক্লিয়ার করে বুঝে গেছি বেশ তাহলে ইলো কালার হেয়ার কাটিং তুমি দাঁড়াও স্যার আমার নাম তো লেবু বটে পাতি লেবু নাকি কাগজি লেবু স্যার পাতি লেবু নয় কাগজি লেবু ও নয় অনলি লেবু বটে ওকে অনলি লেবু তুমি বলো জল কিভাবে দূষণ হয় আর এই জল দূষণ আমরা কিভাবে বন্ধ করব স্যার পুকুর নদী ও সমুদ্রের জলে স্নান করতে নেমে অনেকেই ওই জলের মধ্যেই লুকায়ে লুকায়ে প্রস্রাব করে দেয় তার ফলে জল দূষণ হয় বটে আর ওই প্রস্রাব মাখানো জলগুলা যখন আমাদের পেটে যায় তখন আমাদের দেহের সোডিয়াম বেড়ে যায় বটে কিন্তু লেবু প্রস্রাব ছাড়াও আর অনেক কারণে জল দূষণ হয় সেগুলো একটু বলো স্যার আমি যেইটো দেখেছি সেইটাই বললাম বটে আচ্ছা জলে চান করতে নেমে কে প্রস্রাব করছে সেটা তুমি কিভাবে বুঝবে স্যার দেখতে হবে জলে চান করতে নেমে কে জলের মধ্যে চুপচাপ দাঁড়াইয়ে আছে তার মানে বুঝতে হবে সে প্রস্রাব করছে বটে ভেরি গুড এবার বলো তো ওই চান করতে নেমে জলে প্রস্রাব করাটা আবে বন্দুক করানো যায় স্যার চান করার সময় নদীর ধারে সমুদ্রের ধারে পুকুর পারে লাঠি নিয়ে ঘুরে বেড়াতে হবে আর দেখতে হবে কেউ যেন চান করতে নেমে জলের মধ্যে প্রস্রাব না করে এক্সিলেনট এক্সিলেনট তুমি বসে পড়ো স্যার এবার আমি দাঁড়াবো লেবুর পাশে যে বসে আছে তুমি আমার নাম কালু মানে কালো সুন্দর গুড় খাকে কালো সুন্দর গুড় খাকেই হোক বা ধলা সুন্দর চিনি খাকেই হোক তুমি দাঁড়াও দাঁড়িয়ে গেছি স্যার তুমি বলো মাটি কিভাবে দূষণ হয় স্যার মাঠে ঘাটে হাগা মুতা করলে মাটি দূষণ হয় ওটা হাগা মুতা নয় ভালো করে বলো পায়খানা প্রসাব ওই একই ব্যাপার স্যার গরিবরা করলে হয় হাগা মুতা আর বড় লোকরা করলে হয় পায়খানা প্রসাব ঠিক আছে পায়খানা প্রসাব ছাড়া আর কি কি কারণে মাটি দূষণ হয় বলতে পারবো না স্যার আমি যেটা দেখেছি সেটাই বললাম তাহলে এবার বলো তো ওই মাঠে ঘাটে পায়খানা প্রস্রাব কিভাবে বন্ধ করানো যায় একদম ভেরি সিম্পল স্যার যারা মাঠে ঘাটে হাগু করতে যায় তাদেরকে ধরে ওই হাগুগুলো তাদের গায়ে মাখিয়ে দিতে হবে তাহলে আর তারা কখনো মাঠে হাগু করতে যাবে না হ্যাঁ ছি ছি এই তুমি বসো ওই ইয়েলো কালার জামা তোমার নাম কি ওকে কিছু ধরতে হবে না ওর সার দিন ধরে গলায় প্রচন্ড ব্যথা তার থেকে আপনি ওই লাল জামা পরা ওকে ধরুন ওর নাম হাবলু আপনি চুপ করুন গেন্ডু বাবু আমি যাকে খুশি ধরবো কই ইলো জামা তুমি দাঁড়াও বললাম তো স্যার ওর নাম ফেলু ওর গলায় প্রচন্ড ব্যথা ডাক্তার বাবু ওকে কথা বলতে বারণ করেছে тни সুটাকুন আর বাবা ফেলু তুমি দাঁড়াও দাঁড়িয়ে আছি স্যার আর ওদিকে লাল জামা তোমার নাম হাবলু তুমিও দাঁড়াও আমিও তো দাঁড়িয়েই আছি স্যার হাবলু আর ফেলু তোমরা দুজনে সামনে চলে এসো চলে এসছি বলুন স্যার কি করতে হবে এবার তোমাদের মধ্যে একটা পরিবেশ নাটক হবে ধরো ওই হাবলু রাস্তা দিয়ে গাড়িতে করে মুখে গুটকা খেতে খেতে যাচ্ছে যেতে যেতে গাড়ির জানলা দিয়ে মুখ থেকে এক গাদা গুটকা খাওয়া লাল রঙের থুতু রাস্তার মাঝখানে ফেললো আর ফেলু তুমি সেটা দেখলে তখন তুমি ওই হাবলুর গাড়ি থামিয়ে হাবলুকে সচেতন করবে এমন ভাবে সচেতন করবে যাতে হাবলু জীবনে আর কোনো দিন রাস্তায় গুটকার থুতু না ফেলে বুঝলে বাবা ফেলু হ্যাঁ স্যার বুঝে গেছি এই রে কাম সেরেছে এবার যে কি হবে কে জানে আপনি কিছু বললেন গেন্ডু বাবু আনা আমি কিছু বলিনি কিপিকাপ কিপিকাপ নাও হাবলু আর খেলু তোমাদের টাইম স্টারট শুরু করো সচেতনতামূলক নাটক ওই ওই গাড়িটা দাঁড় করাতো কেন কি হয়েছে এই রাস্তাটা কি তোর বাবার কি হয়েছে আগে বলবেন তো গাড়ি করছো তার উপর আবার বাবা তুলে কথা বলছো কেন ভদ্রভাবে কথা বলো ভদ্রভাবে নাটক করো ঠিক আছে স্যার ভদ্রভাবে বলছি নাও আবার প্রথম থেকে স্টার্ট করো হাবলু তুমি গাড়ির জানলা দিয়ে এক গাদা গুটকা থুতু ফেলবে ও স্যার ও স্যার গাড়িটা দাঁড় করান তো বলুন থামালেন কেন বলছি এই রাস্তাটা কি আপনার ফাদার বানিয়েছেন কি বলছেন আমি বুঝতে পারছি না বুঝতে পারছিস না বলছি এই রাস্তাটা কি তোর বাবা বানিয়েছে কি হয়েছে আগে বলবেন তো তুই আগে বল রাস্তাটা কি তোর বাবার কি আশ্চর্য আপনি এমন কেন বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না তুই বুঝবি পরে আগে বল রাস্তাটা কি তোর বাবার না আপনার গায়ের ওপর তো ফেলিনি কি বললি তুই আরেকবার বল তোকে আজ আমি মেরিয়ে একদম পাইপ পাইট করিয়ে ফেলবো তুই জানিস এই গুটকার থুতুতে পা পিঁচলে পরে গতকাল একজনের চারটে

সে আপনাকে তো আমি প্রথমেই বারবার বললাম ওকে কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না এবার আপনি সামলান আমি যাই ঘন্টা পরে গেছে গিরে গেটু দরজাটা লাগা আর হাবলু তোকে আজ আমি মেরে পাঁচ পাঁচ করবই করব তুই গুটকা খেয়ে রাস্তার উপর চুটু বেললি কেন সচেতনতা বাড়াতে গিয়ে এরা একদম যুদ্ধ বাজিয়ে দিল বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সাথেই থাকবেন হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর হাবলু তো কে বলতেই হবে তুই গুটকা খেয়ে রাস্তার উপর ধুতো ফেললি কেন